Shekh Hasina স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে বিদেশি কূটনীতিকদের জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রবিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের ব্রিফিংকালে তিনি এ মন্তব্য করেন। Dr younus বলেন, দুর্নীতির কারণে দেশের সব শেষ হয়ে গেছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজ বেড়ে উঠেছে, রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতি হয়েছে। Dr younus আরও বলেন, বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, সংকটকালীন তারা আমাদের সহায়তা করেছে। বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। দুই সপ্তাহ হলো বাংলাদেশে দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে। হাজার হাজার মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেন, সাধারণ মানুষের স্বাধীনতার জন্য ছাত্র জনতা প্রতিশ্রুতিবদ্ধ। শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত। আমি আশা করি আপনারা আমাদের সহায়তা করতে পারেন। অনেক শিক্ষার্থী বুলেটের আঘাতে আহত হয়েছেন, অনেকের রাবার বুলেটে চোখে লেগে গেছে। প্রধান উপদেষ্টা জুলাই আগস্ট মাসে আন্দোলনে নিহত হওয়ার ঘটনায় জাতিসংঘের তদন্তে স্বাগত জানান তিনি। এর আগে গত বারোই আগস্ট ঢাকায় বিদেশি কূটনীতিকদের ব্রিফ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা nahid Islam বলেছেন, আমাকে স্যার ভাবার দরকার নেই, আমাকে স্যার বলার দরকার নেই। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার ছবি যত কম প্রচার করা যায় ততই ভালো। আজ রবিবার সচিবালয়ে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই অনুরোধ করেন। নতুন তথ্য উপদেষ্টা বলেন, আমি আপনাদের সরকার হিসেবে এখানে এসেছি। আমি জনগণের পক্ষ থেকে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতা কামনা করছি। তিনি বলেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সামগ্রিকভাবে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের পরিস্থিতি এই মন্ত্রণালয়ের ওপর নির্ভর করে। এছাড়া স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভাবা হচ্ছে জানিয়ে তিনি বলেন, সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে এটা ঠিক করা হবে।